আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো বাটিকের কিছু অসাধারণ কালেকশন। এই অসাধারণ কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ড্রেসগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই কালেকশনগুলোতে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া ভিডিও দেখলে কিন্তু চাইলে বুঝতে পারবেন আমাদের কাছে কত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। সেখান থেকে আপনাদেরকে জন্য কিছু বাছাইকৃত বাটিকের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেই কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের ভিতরে একদম চেরি রেড। এই রেডটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই চেরি রেডটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আমি আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ বোয়িং করা আছে। যে বোয়িং করা কিন্তু চাইলে আপনি 1800 থেকে 1900 টাকা যে ড্রেসগুলোতে বোয়িং পাওয়া চাচ্ছেন সেই ড্রেস বোয়িং করা কিন্তু এখন বাটিকের ভিতরে চলে আসে। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। বডিটা ফ্রন্ট পার্টটা থাকবে এরকম, ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু আপনার অ্যাজ ওয়েল সেমই হবে। খুবই সুন্দর একটি কালেকশন, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমি আপনাদেরকে কাজের ফিনিশিংটা আবারও ভালো মতো দেখিয়ে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে বাটিক করা আছে এখানে। খুবই খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এই প্রাইস রেঞ্জের সবচেয়ে বেস্ট বাটিক এটাই হতে পারে, কেননা এই ড্রেসটা কিন্তু আপনার ওড়নাটা কিন্তু অনেক বড়, 2.5 হাত বহর এবং 6 হাত লং। এগুলো নামাজি ওড়না। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু আপনার এখানে বাটিক করা থাকবে, প্যানেলে বাটিক করা থাকবে এবং অল ওভার কিন্তু আপনার চেরি রেড করা আছে। এবং আপনাদেরকে হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া আছে, জামার ভিতরে কিন্তু হাতার পোর্শনটা নিয়ে এক্সট্রা দেওয়া আছে, যার কারণে কিন্তু যে কোনো সাইজের মানুষই কিন্তু চাইলে পড়তে পারবেন। আমাদের কাছে যে বাকি কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দেবো আপনাদেরকে। পরবর্তী কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে সুন্দর। এই কালারটা কিন্তু আপনার যে কোনো স্কিন টোনের মানুষ পড়তে পারবেন। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, যে কোনো স্কিন টোনের মানুষ পড়তে পারবেন। জাস্ট আপনাদেরকে ড্রেস সম্পর্কে আবার একটু ভালো মতো বলে দিচ্ছি, 100% পিওর কটন বাটিকের এই থ্রি পিসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বোয়িং ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু সেমই কাজ করা আছে। সম্পূর্ণ বডি দিয়ে কিন্তু আপনার বোয়িং করা আছে। খুবই খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনি বাটিক করা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু আপনার 2.5 হাত বড় 5 হাত লংয়ের ওড়নাটি পেয়ে যাবেন। আপনার খুবই সুন্দর, খুবই বড় ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না যারা চাচ্ছেন এই ধরনের কটন ড্রেসে রাফ এন্ড টাফ ইউজের জন্য চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটি দেখতে পারেন। হাতার পোর্শনটা এক্সট্রা দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি 1300 টাকা করে। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ড্রাগন কালারের ভিতর। ড্রাগন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। 50+ বডি এবং 48 থেকে 49 লং পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার বোয়িং ওয়ার্ক করা আছে। আর কি চাই একটা ড্রেসের ক্ষেত্রে, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আপনার মানে কাজে ভরপুর। এবং আপনাদেরকে বলে দিচ্ছি 100% পিওর কটন। যারা কটন ড্রেসের স্বাদ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই বাটিক ড্রেসগুলো নিয়ে একবার হলেও দেখবেন। ওনার পোর্শনটা আবার ভালো মতো দেখিয়ে দিচ্ছি। 2.5 হাত বহর 6 হাত লং এর এই ওড়নাটি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনার নিচে প্যানেলে আপনার বাটিক করা থাকবে এবং হাতার পোর্শনটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এই ড্রেসটাই কিন্তু আমাদের কাছে আরো অনেক বেশি পরিমাণে কালারগুলো আছে, যে কালারগুলো আপনাদেরকে এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যে কালারটি লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটার সেম কাজ, সেম ফিনিশিং, জাস্ট হচ্ছে আপনাদের কালারগুলো আপডেট জানিয়ে দিলাম। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন স্ক্রিন নাম্বারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।